পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার কোটি কোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন, শ্রদ্ধেয় দাদা মায়েদের, আমার গুরুজনদের, ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের, চেনা অচেনা সকল সত্তাবাহীদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ, বিভিন্ন বক্তা এবং জ্ঞানী গুণী উচ্চ মার্গের ব্যক্তিদের সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন জ্ঞানের ক্ষমতা নেই ঠাকুরের সম্বন্ধে বলার। আমি সেই বিভিন্ন আলোচনা পড়ে বা যে যারা লিখেছেন সম্পাদকীয় লেখা লেখকদের বা সেই অনলাইনে সেই শ্রদ্ধেয় যে ঋত্বিক দাদারা বা মায়েদের বা দাদা, আমাদের দাদা মায়েরা যে আলোচনা করেন, তাদের জীবনের যে ঘটনা বা সেই সব আলোচনা আমি নিজে আনন্দ হয়ে শুনে এবং সেটাই আমি আপনাদেরকে আনন্দ দিতে চাই বলে তো ঠাকুরের সম্বন্ধে ইষ্ট প্রতিষ্ঠা করতে চাই। তো এখানে আমি এক জায়গায় পড়েছিলাম, শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে আলোকপাত করেছিলেন, সেটাই আমি বলছি। আমরা অনেক সময় কোনো একটা বস্তু বা বিষয়, ব্যক্তি, কোনো ব্যক্তি সম্বন্ধে ঠিক না জেনে না বুঝে আলোচনা প্রসঙ্গে অনেক অযথা কথা বলে ফেলি। আর সেই অভ্যাসের দরুন মাঝে মাঝে দেশ ও জাতির প্রাণকেন্দ্র স্বরূপ অনেক শ্রেষ্ঠ বরেণ্য আদর্শ মহামানবের চরিত্রের দোষ আরোপিত করে বসি। রহস্য চলে কোনো মহাপুরুষের চরিত্রের উপরে কখনো কটাক্ষ করতে নেই, ওতে স্বভাব কলুষিত হয়ে পড়ে। এটাই শ্রী শ্রী বড়দা বলছেন যে কোনো মহাপুরুষের চরিত্র বা মতবাদের বিরুদ্ধে সমালোচনা করার মতো পাপ আর কিছু নেই। ওটা জগৎ মানে জঘন্য চরিত্রের লক্ষণ। আমরা অনেক সময় নিজের গুরুকে ভালো বলি বা অন্যদের গুরুকে বদনাম করি, এই বা ভালো না এগুলো বলি, কিন্তু এটা বলা ভালো না। যেটা বর্তমান আচার্যদেব বলছেন যে সব গুরুকেই সম্মান করতে হয়। তো যারা অপরকে প্রতারণা করে তারা ক্ষমা হোক, কিন্তু গুরুকে ধরে তাদের চরিত্র সংশোধনের পথ বর্তমান থাকে। মহামানব জাতির গুরু। যাহারা গুরুকে প্রতারণা করে বা গুরুর নিকট মিথ্যাচারের আশ্রয় লয়, তাদের সংশোধনের আর কোনো উপায়ই থাকে না। তাদের সঙ্গ বিষবৎ পরিত্যাজ্য। তাই ভালোবাসা মানুষকে তার প্রিয়তমের কাছে উন্মুক্ত করে তোলে। যেখানে সংকোচ বা গোপনতা আছে, ভালোবাসা সেখানে থাকতে পারে না। আর আদর্শের প্রতি টান যত গভীর, যত নিনর, তার প্রশ্ন তত কম, দোষ দর্শন স্পৃহা তত ক্ষীণ। যে অন্য মহাপুরুষের চরিত্রের বিরুদ্ধে সমালোচনা করে বুঝতে হবে সে তার নিজের গুরুর প্রতি অনুরক্ত নয়। তাই ইষ্ট অনুরাগী প্রতি প্রত্যেকের ভিতরে থাকা চাই প্রীতির সহজ টান, অচ্ছেদ্য যোগসূত্র। প্রত্যেকেই তার ব্যথার কথা বলে ভরসা পেতে চায়। হয়তো বহু বাজে কথা বলে সময় নষ্ট বা বিরক্তি উৎপাদন করে, তথাপিও সবটা দরদি হৃদয়ে শুনতে হয়, নতুবা প্রকৃত ব্যথার জায়গা বুঝে মানুষের সেবা করা যায় না। শ্রী বদ্দা বলেছেন যে অসুবিধা দূর করার জন্য জোর করে ডিসিপ্লিনের ব্যবস্থা করা মানেই নিজের কর্তব্যকে ইগনোর করা, হতে ইগনোরেন্সকে ডেকে আনা হয়। অনুরাগ থাকলে কর্মীরা স্বভাবত প্রাণের সহজ টানেই ডিসিপ্লিন হয়ে ওঠে। সেবায়, শাসনে, ভালোবাসায় পরিচালক যখন কর্মীগণের হৃদয় জয় করেন তখন ডিসিপ্লিন সহজ স্বাভাবিক হয়। চাই কর্মীগণকে উপযুক্ত করে তোলা, উপকার করা মানে যোগ্য করে তোলা। যে প্রত্যেক মানুষকে যোগ্য করে তুলতে পারে, অনুগ্রহ করার, উপকার করার ক্ষমতা মাত্র তারই আছে। টাকা দিয়ে সে সাহায্য, সে সাময়িক, তাতে সেবা করা সার্থক হয় না। সম্পূর্ণ সমর্থ পুরুষকে কেন্দ্র করে গুণ, কর্ম ও যোগ্যতা অনুযায়ী মানুষ পরস্পরকে সেবা বিতরণের ভিতর দিয়েই বেঁচে থাকে ও বড় হয়। পা মাথাকে তার ক্ষেত্রে নামিয়ে আনতে চায় না, আবার মাথাও কোনো সময় পাকে উপেক্ষা করে না। একটা সামান্য পিঁপড়ে কামড়ালে হাতকে পরিচালিত করে পায়ের গ্লানি দূর করতে, তখন পায়ের ব্যথা মাথায় তীব্রভাবে লাগে। কেউ ছোট নয়, ছোট বলে ভাবে না, স্বক্ষেত্রে থেকে কর্তব্য কর্ম করে যায় মাত্র। আর এই হচ্ছে আর্য চতুর্বর্ণের মূল তত্ত্ব। কেউ বড় নয়, কেউ ছোট নয়। মানব সমাজে বিভিন্ন স্তরে প্রত্যেকে অপরিহার্য অঙ্গ অঙ্গ কাউকে বাদ দিয়ে কারোর চলার উপায় নাই। পরস্পর পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর যে কোনো অঙ্গ পচন ধরলে সমগ্র জাতি দেহই পচতে আরম্ভ করবে। ভারতীয় কমিউনিজমের এই স্বরূপ এইটি, আর গণসংগঠনের মূল সূত্র এইটাই। আবার প্রত্যেক মানুষই তার স্বক্ষেত্রে দাঁড়িয়ে সার্থক সাফল্যে কাজ করার শক্তি, বুদ্ধি, উদ্দীপনা আসে অচ্যুত ইষ্ট অনুরাগে, এককেন্দ্রিক নৈষ্ঠিক সুচলনে। অনুরাগী মানুষের জীবনে রত্নপেটিকার বদ্ধ ঢালা উন্মুক্ত করে দেয়। এই অনুরাগ বাড়ে সাধনায়, অভ্যাস যোগে। প্রত্যেক মহাপুরুষের নিজের গুরুর বিভিন্ন রূপ বলে মনে করতে হয়। তাদের জীবন চরিত্রকে বর্তমান পুরুষোত্তমের জীবন চরিত্রের সঙ্গে মিলিয়ে সেই অমীয় লীলা মাধুর্য সম্ভব করতে হয়। ভুলেও কখনো কারো নিন্দা করতে নেই, শ্রদ্ধার সঙ্গে তাদের কর্ম ও বাণী বুঝতে চেষ্টা করতে হয়। তবেই আসে জীবনে সার্থকতা, তবেই হয় মনুষ্যত্বের সমগ্র পূরণ। তো এখানে শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়দা, আচার্যদেব, শ্রী শ্রী দাদাও সকল গুরুকেই সমানভাবেই শ্রদ্ধা করতে বলেছেন এবং সবাই একই কথা বলে গেছেন, ভালোবাসো, প্রেম করো সবাইকে, সবাইকে নিয়েই চলো। তাই কোনো গুরুকেই নিন্দা এসব করতে মানা করেছেন। তো আমি এখানে এক আলোচনা মানে দয়ার কথা পড়েছিলাম, সেটাই আমি এখানে বলার চেষ্টা করছি। সদ্য দীপ্ত জীবন দাদার জীবনে ঘটেছিল, তো উনি সেটা এখানে আলোকপাত করেছেন, সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। পরম দয়ালের অশেষ আশীর্বাদে ওনাদের জন্ম জন্ম এবং যে জন্ম জন্মাদের স্বীকৃতির ফলে ওনারা ওনার মা দীক্ষিতই ছিলেন আগের থেকে। তাই ওনারা দুই ভাই দুই বোন সেই মাতৃ অঙ্ক হতে পরম প্রেমময় শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের নাম নিয়ে নিয়ে জন্ম হয়েছেন। তার এবং এবং তারই পদছায়ায় তিনি তাদের জীবন ধন্য সার্থক হয়েছিল। তিনি যে কত প্রেমময় দয়াময় প্রতিনিয়ত তিনি ওনাদের জীবনে মানে জানতে পেরেছেন যে কত বিপদ আপদের হাত থেকে রক্ষা করে চলেছেন, সে অকল্পনীয়। তিনি এবং তিনি হলেন বর্তমান যুগের সঠিক পথের আলোক দিশারি, সেই দাদা বলছেন। তো তিনি ওনার মাতৃদেবের মুখে শৈশবকালের এবং বয়স পর্যন্ত কত জীবনের দুর্ঘটনা ঘটে গেছে এবং সেগুলো পার হয়ে গেছেন, সেরকম অল্প বিস্তর অনেক ঘটনা ঘটেছে। তো অশেষ দয়াও সেই প্রতিনিয়ত জীবন চলার মধ্যে দিয়ে অনুভব করেছিলেন এবং সেটাই তিনি এখানে উত্থাপন করেছিলেন এবং সেই সমস্যাগুলোও চলে গেছিল। তো যাই হোক, তিনি বলেন যে যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, সৎ দীক্ষা তুই এখনই নে, ইষ্টতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে কাটে অকাল যমভীতি। তো সঠিক সদাচারী হয়ে সর্বদা নামমুখী নামময় হয়ে তনু মন প্রাণ দিয়ে এক কথা ইষ্টপ্রাণ হয়ে যদি অন্তরে প্রাণ ঢালা আকুতি ভরে ইষ্টভীতি করা যায়, তাহলে জীবনে যে অকাল অকাল যমভীতি বা মহাভীতিগুলি কেটে যায়, মরণের কোল থেকে ত্রাণ পাওয়া যায়, তা চিরসত্য। তাই তো তিনি হলেন বিপদ তারণ, বিপদভঞ্জন, সংকটমোচন। একটু প্রাণ ভরে ডাকলেই ও তার আদেশ নির্দেশ মাথায় নিয়ে চললে তার দয়া বা আশীর্বাদ যে ভয়াবহ বিপদ মরণের কোল থেকে বহু পূর্বেই রক্ষা কবচ হয়ে অতীন্দ্র প্রহরীর মতন দণ্ডায়মান থাকে, তা অনুভব করা যায়। তো সেই জন্য তিনি বারে বারে তার শ্রীচরণে প্রার্থনা জানান যে হে প্রভু, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার মধ্যে তোমারই ইচ্ছাই পূর্ণ হোক, আমি যেন সর্বদা তোমার ইচ্ছাধীন হয়ে চলতে পারি, ইহাই আমার একান্ত প্রার্থনা। তো ওনারা দুই ভাই দুই বোন ছিলেন। সব নামগুলি সেই শ্রী শ্রী বড়দার কাছে প্রার্থনা জানানোর পরে সেই পথের ধারে নামগুলি দেওয়া হয়েছিল। সেই দুই দাদার নাম ছিল দীপ্ত জীবন, একজন ইষ্টশরণ, দুই বোন হলো নির্মলা ও দুলালী। তো নামগুলো দেখে শুনে অনেকে মানে বলতো এরকম নাম অদ্ভুত অদ্ভুত। তো ওনারা গর্ব আনন্দের সঙ্গে বলতেন পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বড়দা রেখেছেন। যাই হোক, তো এখানে ওনার ছোট ভাই ছিলেন, জন্ম থেকে একটু ঘাটটা বেঁকা, বহু ডক্টর কবিরাজি দেখিয়েছেন, কিন্তু কিছুতেই সেটা মানে রোগ সেটা ঠিক হয়নি। তা আশ্চর্য তিনি মানছেন যে যখন ও সেই ভাইয়ের অন্নপ্রাশন মানে দেয়া হয়েছিল, সেই ওনাদের পরম শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা ছিলেন। সেই যেই ঠাকুরের নাম করতে করতে ওনার ভাইয়ের মুখে অন্যের পায়েস দিয়ে খাওয়াতে পরের দিন থেকে দেখা গেল ধীরে ধীরে ঘাড় সোজা হতে থাকে। বাড়ি শুদ্ধ লোকের তো অবাক, যে ছেলেকে এত ডাক্তারি কবিরাজি ঝাড়ফুঁক তারপরে ওষুধ খাইয়ে কিছু হলো না, সেই ছেলে ঠাকুরের মন্ত্রভূত নামও মিশ্রিত অন্য মুখে নিতেই একেবারে ঠিক, এ তো অতি আশ্চর্য। সেই ঋত্বিক দেবতার হাতে দিয়েই অন্ন পায়েস দিয়ে খাওয়ার ফলে সে ঠিক হয়ে গেল আস্তে আস্তে। সত্যি নামের কি অসম্ভব শক্তি, এবং ইষ্টিভীতি সঠিক করলে যে তার দয়া অসাধ্য সাধন হয়, অসম্ভবে সম্ভবে পরিণত হয়, তা একটু বড় হতেই ওনারা পদে পদে অনুভব করতে পেরেছেন। তিনি বলতেন, যতই অভাব অনটন হোক না কেন ইষ্টিভীতি ছাড়িস না। এই কথা প্রতিদিনই নিম্নরূপ ঘটনার মধ্যেই তিনি বুঝতে পেরেছেন। তো জয়গুরু, সবাই ভালো থাকুন। আপনাদের মানে সুস্থ স্বস্তি আনন্দময় জীবন শ্রী ঠাকুরের চরণে কামনা করি। জয়।